ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আমরা যতটুকু শুনি যে আপনারা সবসময় ওলামা বিরোধী, এই বিষয়টা কি একটু বলবেন?
ভাই, এই ব্যাপারটা তো বলতে চাই, আমরা তো কখনোই ওলামা বিরুদ্ধে ছিলাম না, আর এখনও নাই। আর শুরুর থেকেই তবলিগের শুরুর থেকে ওলামা একরামের সাথেই আল্লাহ পাক আমাদেরকে রাখছে। হ্যাঁ, এখন ওলামা একরামের সাথেই আল্লাহ তাআলা আমাদেরকে রাখছে। মত পর্যন্ত ইনশাল্লাহ ওলামা একরামের সাথে থাকবো। হ্যাঁ, তাদের সাথে মেহনত করব। তারা যেইভাবে আমাদের হ্যাঁ চলার দিনের মেহনত করার যেভাবে তরতিব পাতায় দেয়, ওইভাবেই মেহনত করব। সারা পৃথিবীর বিশ্বের আমির মাওলানা সাদ সাহেব, হ্যাঁ, আল্লাহ তাআলা কত বড় আলেম, তাদের পুরা বংশ আলেম। হ্যাঁ, তে আমরা তো আলেমেদের সাথেই আছি ভাই।
গতকালকে তো ওলামাদের একটা জোর হয়েছে এবং ছাত্রদেরও জোর হয়েছে।
জি, তে যে গতকালকে যে আমাদের ওলামা একরামের জোর গেল, হ্যাঁ, টোলামাদের জোর গেল, হাজার হাজার ওলামা একরাম এই ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে আসছে। এটা সরকারের লোকও দেখতেছে, সারা বাংলাদেশের লোকও দেখতেছে।